হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, দারুণ মজাদার টেস্টি খুবই রেসিপি আমের। দেখতেই পাচ্ছেন আমার হাতে আমগুলো। ওই আম দিয়ে আজকে আমি আপনাদের কালকে একরকম দেখিয়েছি, আগে একরকম দেখিয়েছি যে মশলা আচার কীভাবে বানাবেন, একই সেটা এটা আলাদা রকম আলাদা প্রসেসে আপনাদেরকে আচার করে তৈরি করে দেখাবো। আগে একরকম দেখিয়েছি, আজকেও একরকমভাবে দেখাবো। আপনারা দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার হাতে এগুলো দেখতেই পাচ্ছেন, আমগুলো আমি পেড়ে নিয়ে চলে এসেছি। ওই আমগুলোকে আমি প্রথমে জলের মধ্যে ধুয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি একটা পরিষ্কার কাপড়ে নিয়ে নিয়েছি, ওগুলোকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, ওগুলো মুছে নিচ্ছি, এই কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি গামছা দিয়ে এইভাবে আমি আমগুলোকে মুছে নিচ্ছি ভালোভাবে, যাতে আমের গায়ে জল না লেগে থাকে, একদম শুকনো শুকনোই পুরো। এরপর আমগুলোকে আমি এক এক করে মুছে নিচ্ছি এইভাবে। আপনাদেরকে আগেও দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমগুলো গায়ে মুছবেন। আমের গায়ে জল লেগে থাকলে কি হবে, আমটা তখন আচার অনেক দিন ধরে সংরক্ষিতভাবে থাকবে না, নষ্ট হয়ে যেতে পারে। তার কারণে আমের গাগুলোকে ভালোভাবে ধুয়ে গাটাকে শুকনো শুকনো ভাব করে মুছে নিচ্ছি। এরপর আমি একটা বঁটি নিয়েছি, দেখতেই তো পাচ্ছেন। বঁটিটাকে আমি এইভাবে দাঁড় করে দিচ্ছি। এরপর আমের বোকা আমি এইভাবে মাথা কেটে নিচ্ছি। এরপর এইভাবে আমগুলোকে ফাঁকিয়েও নিচ্ছি। আমের খোসা ছাড়াবো না, যেহেতু আমি মশলাদার আচার বানাবো, তার জন্য আমি আমগুলোকে খোসা ছাড়াবো না। আমগুলোকে আমি দু ফাঁক করে আমি বিচি ছেড়ে নিয়েছি। বিচি ছেড়ে এইভাবে আমটাকে কেটেই নিয়েছি। এইভাবে আমি এক এক করে আমগুলোকে সবকটি আম কেটে ফেলবো, প্রায় 1 থেকে 2 কেজি মতো আম। ওগুলোকে আমি এক এক করে কেটেই নিচ্ছি।
বন্ধুরা, এটাই লাস্ট আম ছিল, আমি এটাকে কেটেই নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি আমগুলো কেটেছি। আপনারা যারা যারা আম কাটতে জানেন না, এইভাবে আপনারা আম কেটে ফেলবেন। আমের যে বিচি থাকে ওটাকে তুলে ফেলবেন, তুলে আমগুলোকে কেটে ফেলবেন। কাটা সম্পূর্ণ হয়ে গেছে। এরপর একটি বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিলে আমি স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি আমের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমগুলো আমি স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি, একটু বেশি করে নুন দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ, 2 চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। ওগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে এইভাবে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা, নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি 1 থেকে 2 ঘন্টা মতো রেখে দেব। রেখে আমি ওগুলোকে জল থেকে তুলে নিলে আমি রোদে শুকোতে দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি ওগুলোকে 1 থেকে 2 ঘন্টা মতো আমি রেখে দেব। রেখে আমের মধ্যে দেখবেন জল বেরাবে, ওই জল থেকে আমগুলো তুলে আমি রোদে মেলে দেবো, শুকিয়ে নেব। রোদে শুকোতে থাকবেন আপনারা একদিন মতো। রোদ বেরালে আপনারা এই আমগুলোকে জল থেকে নিংড়ে ওগুলো রোদে শুকোতে দেবেন। প্রায় 5 থেকে 6 ঘন্টা মতো রোদে শুকিয়ে নেবেন। তারপর রোদ থেকে তুলে নিয়ে কাঁচা মশলাকেও রোদে দেবেন। সেই মশলাগুলোকে আপনারা মিক্সিতেও গুঁড়ো করতে পারেন কিংবা শিলনোড়া দিয়ে গুঁড়ো করতে পারেন, যেটা খুশিতে গুঁড়ো করে আপনারা এই মশলাটা আমি সেই মশলা বানিয়ে এই আচারটাকে আপনাদের করে দেখাবো। আপনারা দেখতেই থাকবেন রেসিপিটি কেমনভাবে হয়। স্কিপ না করে দেখবেন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি কেমনভাবে আচার বানাচ্ছি।
বন্ধুরা, আপনাদেরকে তো আম কাটানো দেখিয়েছি। আমের মশলা আচার বানানোর জন্য আমি আগে একবার দেখিয়েছি মশলা আচার কেমনভাবে রান্না বানাতে হয়। আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি নতুন অন্যরকম প্রসেসে আপনাদেরকে মশলা আচার করে বানাবো। তার জন্য আমি নুন আর হলুদ মাখিয়ে আপনাদের দেখিয়েছিলাম। নুন হলুদ মাখিয়ে আমি 2 ঘন্টা থেকে 3 ঘন্টা রেখেছিলাম। জল বের করে ওতে ওগুলোকে আম নিয়ে আমি রোদে শুকোতে দিয়ে দিয়েছিলাম। রোদে শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমগুলো অবস্থা শুকনো ভাব কেমনভাবে শুকনো হয়েছে, শুকিয়ে আছে, দেখতেই তো পাচ্ছেন। আমের আটি থেকে সাইডে সাইডে সরে গেছে, দেখতেই তো পাচ্ছেন, শুকিয়ে আছে ভালো করে। ওগুলোকে আমি এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। রোদে আমি 5 থেকে 6 ঘন্টা মতো আমি শুকিয়ে নিয়েছিলাম, সকাল থেকেই দিয়ে দিয়েছিলাম। এখন আমি তুলে নিয়ে চলে এসেছি রোদ থেকে। এরপর আমি উনুন জ্বালিয়ে মশলা ভেজে ভেজে আপনাদেরকে দেখাবো। ভেজে গুঁড়ো করে আমি মশলাদার টক আচার বানিয়ে নিচ্ছি। আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াইও বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি প্রথমে ভেজে নিচ্ছি লঙ্কা। আমি প্রথমে লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি কড়াই থেকে এখন তুলে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, সাদা সর্ষে 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে একটু বেশি পরিমাণে দিচ্ছি। ওগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন একদমই বিনা আঁচের মতো আমি সর্ষেটাকে ভেজে নিচ্ছি। অল্প অল্প আঁচ লাগিয়ে আমি ভেজে নিচ্ছি সর্ষেগুলোকে। সাদা সর্ষে একটু বেশি দিয়েছি, কালো সর্ষেও অল্প দিয়েছি, যাতে কিন্তু কালো সর্ষের টেস্ট ভালো হলে কি হবে, কিন্তু তিতো লাগে, তার জন্য আমি সাদা সর্ষে ব্যবহার করলাম। দু রকমের সর্ষে দিয়ে আচারটাকে বানাবো। দেখতেই পাচ্ছেন সর্ষেগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আমি কড়াই থেকে এখন নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি জিরে। জিরে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এরপর ভেজে নিচ্ছি মেথি। মেথি দেওয়ার কারণ আচারটা অনেকদিন সংরক্ষিত থাকবে, যাতে গন্ধ হয়ে না যায়, তার জন্য আমি মেথিটা ব্যবহার করলাম। মেথিটা আমি কম দিলাম, মেথি বেশি দেবো না, কারণ তেতো লাগে, তার কারণে আমি মেথিটাকে কম ব্যবহার করলাম। এরপর দিয়ে দিচ্ছি পানমৌরি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পানমৌরিগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কিভাবে বুঝতে পারবেন? ফটফট আওয়াজ করলেই বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। এখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি তেল। আমি তেলটাকে গরম করে নেব। তেলটাকে গরম করে আমি ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন আমি 2.5 গ্রাম তেল দিলাম। যেহেতু কম, আমগুলো শুকিয়ে যেতে কম হয়ে গেছে, প্রায় 500 গ্রামের মতো হবে আমগুলো। দেখতেই পাচ্ছেন এই আমে আমি 250 তেল দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন তেলটাকে আমি গরম করে নিয়েছি, তেলের ফুট চলে এসছে। আমি অল্প অল্প জ্বালানি দিয়ে আমি তেলটাকে ফুটিয়ে নিচ্ছি। কাঁচা তেল ব্যবহার করবেন না, অথবা রোদে বসিয়েও দিতে পারেন, কিংবা রোদে না দিলে কড়াইতে এইভাবে গরম করে নেবেন, গরম করে ঠান্ডা করে নেবেন। দেখতেই পাচ্ছেন তেলটা ফুট চলে এসছে। আমি কড়াই থেকে এরপর নামিয়ে নেব। বন্ধুরা দেখতে পারবেন কখন ভাববেন যে তেলের গন্ধটা একটু ঝাঁঝালো গন্ধ ভাব উঠে এসছে, তখন ভাববেন যে তেলটা ফুটে গেছে। দেখতেই পাচ্ছেন তেলে থেকে গরম ধোঁয়াটে ভাব বেরাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তখন বুঝে নেবেন যে তেলটা গরম হয়ে গেছে। আমি এখন কড়াইটাকে নামিয়ে রেখে দিচ্ছি। তেলটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ না তেলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আচারের মধ্যে তেল দেব না। এরপর এই মশলাগুলো আমি দেখতেই পাচ্ছেন মশলাগুলো একই সঙ্গে করে নিয়েছি। সবগুলোকে কী কী মশলা দিয়েছি আপনারা তো দেখতেই পেলেন। আবার আচার যখন আমি বানাবো তখন আপনারাও দেখে নেবেন মশলাগুলো কী কী মশলা ভেজেছি দেখিয়েছি। এরপর আমি মিক্সিতে সবগুলো মশলা আমি ভরে দিচ্ছি। আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়ে চলে আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনাদেরকে গুঁড়ো মশলাটা দেখাচ্ছি কেমনভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই গুঁড়ো মশলাগুলোই দেবো, কেমনভাবে গুঁড়ো হয়েছে, মিহিভাবে গুঁড়ো করে নিয়ে আধো আধো আছে। এরপর এখন আমি দিয়ে দিয়েছি, যেহেতু নুন মাখাচ্ছিলাম আমের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আমি রোদে দিয়েছিলাম, নুন জল বেরিয়ে পালিয়ে আছে, তার জন্য আমি অল্প করে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি কালো জিরেগুলোকে ভাজিনি, কাঁচা অবস্থায় দেবো। কালো জিরে ঝাঁঝালোটা খুবই সুন্দর লাগে, তার জন্য আমি কালো জিরে দিলাম এখন। এরপর দিয়ে দিচ্ছি সব রকমের মশলা, দু রকমের সর্ষে, লঙ্কা, আর দিয়ে দিচ্ছি মেথি, জিরে গুঁড়ো, পানমৌরির গুঁড়ো, সবই একই সঙ্গে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবশেষে আমি দিয়ে দিচ্ছি তেল। আমার এখন আচার বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটি কাঁচের বয়ান নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এই বয়ানটাকে নিয়ে নিয়েছি। এই বয়ানের মধ্যে আমি ভরে দেব আমের আচার। ভরে আমি প্রায় 3 থেকে 4 দিন মতো আমি রোদে বসিয়ে নেব। তারপর আর রোদে বসাতে হবে না, আপনারা ঢেকে রেখে দেবেন। রোদে যখন দেবেন এইভাবে ঢাকনা খুলে নেবেন, দিয়ে রোদে বসাবেন। প্রায় 3-4 ঘন্টা মতো প্রত্যেক দিন রোদে দেবেন। এরপর আর কোনো কিছু মশলাও লাগবে না, কিছুই লাগবে না। এই আচার দিয়ে আপনারা সারা বছর সংরক্ষিত করে রাখতে পারেন। এই আচারগুলো কোনো গন্ধভাব থাকবে না। আমি কেমন প্রসেসে বানালাম আপনারা তো দেখেছেন, এইভাবে এই একটি প্রসেসে বানাবেন, দেখবেন খুবই সুন্দর হবে। আমি কেমনভাবে আচার বানালাম তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এখন যেহেতু রোদ আছে তার জন্য আমি রোদের মধ্যে আচারটাকে বসিয়ে দিচ্ছি। তারপর আমি জারের মধ্যে ভরে নেব।